শশুরবাড়ি মধুর হাঁড়ি, নিত্য গেলে ডাইলের পানি। এটা আমার ভাষায়, তবে অন্য ভাষায় একটি কথা আছে যেটা গ্রামগঞ্জে মানুষের কাছে সবাই পরিচিত একটি ভাষা, সেটা হচ্ছে শশুরবাড়ি মধুর হাঁড়ি প্রতিদিন গেলে ঝাঁটার বাড়ি বা পিছার বাড়ি, বিভিন্ন ভাষায় আঞ্চলিক ভাষায় যেটা বলে ঝাড়ুর বাড়ি। তবে শ্বশুরবাড়ি, আমি শ্বশুরবাড়ি যাচ্ছি না, চাচা শ্বশুরবাড়ি যাচ্ছি। প্রায় দুই আড়াই বছর পরে যাচ্ছি। চাচা শ্বশুর ঢাকাতে থাকে সেখানে। তবে শ্বশুরবাড়ির জামাই আপ্যায়নটা সবাই উপভোগ করে, আমিও উপভোগ করছি। চাচা শ্বশুর, চাচি শাশুড়ি এবং তাদের বাসায় যারা ছিল সবাই যথেষ্ট জামাই সম্মান করেছে, যেটা প্রশংসনীয়। এবং শ্বশুরবাড়ি হোক এবং চাচা শ্বশুর আর চাচা শ্বশুর একই, তাদের কোনো পার্থক্য থাকার কথা না যদি সম্পর্ক ভালো থাকে। তাই শ্বশুরবাড়িতে যত কম বেড়াতে যাওয়া যায় তত জামাইয়ের সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পায়। কারণ আপনি যখন বারবার যাবেন তখন ওই যে আমি যে প্রথম উক্তিটা বললাম, বারবার গেলে ডাইলের পানি খেতে হয়। তাই ডাইলের পানি বারবার না খেতে হলে নির্দিষ্ট সময় এবং কিছুদিন পর পর বেড়াতে যান, এতে আপনারও আত্মমর্যাদা থাকবে এবং শ্বশুর শাশুড়িও আপনার প্রতি যত্নশীল হবে। তাই ব্যক্তিগত জীবনে সবাই শ্বশুর শাশুড়িকে সম্মান করি এবং তারাও মানুষ, মানুষ ভিত্তিক ভুল থাকতে পারে, তবে মানুষকে ভুলের ঊর্ধ্বে থেকে আপনি জানি সবসময় ভালো থাকেন সেই বিষয়টা নজর রাখতে হবে। আর শ্বশুরবাড়িকে আমি যেরকম আমার মা বাবাকে ভালোবাসি, আমার ওয়াইফ কিন্তু তার মা বাবাকে সেভাবে ভালোবাসে। তাই সব দিক থেকে রেসপেক্ট করে শ্বশুরবাড়ির সম্পর্ককে ভালো রাখাটা আমাদের দায়িত্ব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।